আজকে তৈরি করে দেখাবো চিতই পিঠা। তো কিভাবে চিতই পিঠা তৈরি করলে এতটা পারফেক্ট হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমার আম্মু 3 ভাগের 1 ভাগ আতপ চাউল নিয়েছে আর সিদ্ধ চাউল 1 কাপ নিয়েছে। আর এই সিদ্ধ চাউল আর আতপ চাউল আমার আম্মু একসাথে এগুলোকে গুঁড়া করে নিয়েছে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মু এগুলোকে কিন্তু খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছে হালকা হালকা করে পানি দিয়ে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে লবণটা দিতে হবে। যদি আপনারা এই চাউলের মিশ্রণটা খুব ভালোভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই পিঠাটা বেশি ভালো হবে। আর এখানে কিন্তু আমার আম্মু কুসুম গরম পানি ব্যবহার করছে, একদম গরম পানি কিন্তু ব্যবহার করা যাবে না। আর যখন আপনারা এটাকে মিশাবেন তখন একটু একটু করে পানি দেবেন আর এটাকে মিশাবেন, একদমই কিন্তু পানিটা দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই পিঠার মিশ্রণটা ভালো হবে না। তাই ট্রাই করবেন একটু একটু করে পানি দিয়ে তারপর এই পিঠার মিশ্রণটা তৈরি করার জন্য, তাহলেই কিন্তু আপনাদের পিঠাটা পারফেক্ট হবে। অনেকের কিন্তু পিঠাটা ফুলে না কিংবা ছিদ্রযুক্ত হয় না, এটাই হচ্ছে তার মূল কারণ। যখন আপনারা মিশ্রণটা তৈরি করবেন তখন কিন্তু হাতের সাহায্যে আস্তে আস্তে এটিকে ধৈর্য সহকারে মিশ্রণটা তৈরি করতে হবে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমার আম্মু হালকা হালকা করে পানি দিচ্ছে আর হাতের সাহায্যে আস্তে আস্তে এগুলোকে মিশিয়ে নিচ্ছে। যখন একটু পানি দিবেন তখন সেই পানিটাকে সম্পূর্ণভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তারপরে আপনারা দ্বিতীয় ভাগে আরেকবার পানি দিবেন। তো এরকম করে মিশ্রণটাকে কিন্তু মূলত মিশিয়ে নিতে হয়। তো এখানে দেখতেই পারছেন আমার আম্মু কিন্তু এই আস্তে আস্তে এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছে। আর ঘনত্বটা দেখে আপনারা হয়তো বুঝতেই পারবেন এখানে আমার আম্মা একটু পানি দিবে, কিন্তু এই পানিটা দেওয়ার আগে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দানাদার ভাব না থাকে। এই জন্য কিন্তু ঠিক একই নিয়মে আমার আম্মু যেরকমভাবে এগুলোকে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছে ঠিক সেরকমভাবে কিন্তু আপনাদের মিশিয়ে নিতে হবে। এখানে হাতের সাহায্যে কিন্তু মিশাতে হবে, অন্য কোনো উপকরণ ব্যবহার করলে কিন্তু তেমন একটা ভালো হবে না, হাতের সাহায্যে আপনাদের যতটা ভালো হবে। তাই ট্রাই করবেন হাতের সাহায্যে এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য, আর যতটা সম্ভব পারবেন ধৈর্য সহকারে ধীরে ধীরে এগুলোকে করার জন্য। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমার আম্মু কুসুম গরম পানি ব্যবহার করেছে, অতটাও কিন্তু গরম পানি ব্যবহার করেনি, মানে আপনাদের হাতে সহ্য করতে পারে ঠিক এরকম গরম পানি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখতে পারছেন এখানে কিন্তু আমার আম্মু হাতে সহ্য করতে পারছে এবং খুব ভালোভাবে মিশাতে পারছে। তো তারপর এখানে আমার আম্মু একটা নিয়েছে, প্রায় 10 থেকে 12 মিনিটের মতো আমার আম্মু এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। আর দেখতেই পারছেন এটা কিন্তু একটা ঘনত্বের মধ্যে চলে এসেছে, একটা পারফেক্ট একটা ঘনত্বের মধ্যে চলে এসেছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে ঘনত্বটা কীরকম হবে, অতটা পাতলাও নয় একদম ঘনও কিন্তু হবে না, একটা মিডিয়াম সাইজের মতো একটা ঘনত্ব আসবে। তারপর এখানে কিন্তু আমার আম্মু দুধটা বসিয়ে দিয়েছে।
আর এই দুধটা কিন্তু একদম ঘন করে জাল করে নিতে হবে এবং এর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন সরটাও চলে এসেছে। এটা আমার আম্মা আগেই একটু ভালোভাবে গরম করে রেখেছিল। তো তারপর এখানে আমার আম্মা আরেকটু এটিকে গরম করবে। আর এই পিঠা বানাতে হলে কিন্তু এই দুধটাকে প্রথমত খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং খুব ঘন করে নিতে হবে। দেখতেই তো পারছেন এখানে ঘনত্বটা কীরকম, তো এরকম ঘনত্ব করলেই কিন্তু হবে। তো তারপর এখানে আমার আম্মু 5 মিনিটের মতো এটিকে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছে। তো তারপর এরকম একটা ঘনত্বের মধ্যে চলে এসেছে। আর এখন কিন্তু এখানে তেজপাতা, দারচিনি আর এলাচটাকে দিয়ে দিবে, এটি সম্পূর্ণ স্বাদের জন্যই। আপনারা চাইলে তেজপাতা, দারচিনি, এলাচ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ গন্ধ এবং ঘ্রাণের জন্য। আর এখানে কিন্তু আমরা খাঁটি খেজুরের গুড় দিয়েছি, তো আপনারা চাইলে এখানে গুড়ের বদলে চিনি দিতে পারেন, কিন্তু চিনি দেওয়ার থেকে গুড় দেওয়াই কিন্তু বেশি ভালো এবং গুড় দিলে কিন্তু পিঠাটা ভালো হয়। তাই একটু ট্রাই করবেন এখানে গুড় দিয়ে করার জন্য। আর এই গুড় দিয়ে করলে কিন্তু পিঠাটা খেতে বেশি মজা লাগে। আর যদি ভালো গুড় না হয় তাহলে কিন্তু সেই গুড়টাকে পানির মধ্যে জাল দিয়ে তারপর কিন্তু এটাকে তৈরি করতে হবে বা দুধের মধ্যে ব্যবহার করতে হবে। আর যদি গুড়টা ভালো হয় তাহলে কিন্তু দুধের সাথে জ্বালানো যাবে। গুড়টা যদি ভালো না হয় তাহলে দুধের মধ্যে দিলে কিন্তু আবার ছানা কেটে যেতে পারে। তাই আগে দেখতে হবে আপনাদের গুড়টা কীরকম। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার আম্মু এলাচ দিয়ে দিচ্ছে আর দুধটা কিন্তু অনেকটাই বলক চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু এলাচটাকে আমার আম্মু দিয়ে দিল। এলাচ, দারচিনি, তেজপাতা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এরপর একটু 2 মিনিটের মতো এটিকে রাখার পরে কিন্তু হয়ে যাবে। এলাচ, দারচিনি দেওয়ার একটু পরে কিন্তু এখানে গুড়টাকে দিয়ে দিবে। আর এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, আমার আম্মু কিন্তু এই দুধটাকে অনবরত নাড়ছে। তো আপনারা ট্রাই করবেন আঁচটা একটু কম রেখে এটাকে আর অনবরত নাড়ার জন্য। আর গুড় দেওয়ার পরে কিন্তু অতটা জ্বালানো যাবে না, গুড় গলা পর্যন্ত অপেক্ষা করে কিন্তু আঁচটাকে কমিয়ে একদম এটাকে বন্ধ করে দিতে হবে। গুড় দেওয়ার পরে কিন্তু একদমই জ্বালানো যাবে না, তাই আগেই আপনারা ট্রাই করবেন দুধটাকে ঘন করে জ্বালানোর জন্য। তারপরে কিন্তু গুড়টাকে দিয়ে 1 মিনিটের মতো রেখেই মানে গুড়টা গুলে যাওয়ার পরে কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে। আর এখানে কিন্তু আমার আম্মু সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছে, তো আপনারা চাইলে এটা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। এটা আমার আম্মু সম্পূর্ণ স্বাদের জন্য ব্যবহার করেছে। তো কেউ কেউ এটা ব্যবহার করে, আবার কেউ কেউ ব্যবহার করে না। তো আমার আম্মু আমরা সকল পিঠায় লবণ ব্যবহার করি এবং পায়েসের মতো লবণ ব্যবহার করি। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর লবণ ব্যবহার করলে এই স্বাদটা একটু ব্যালেন্সে থাকে, তাই ট্রাই করবেন লবণ ব্যবহার করার জন্য। তো তারপর এখানে আমার আম্মু খেজুরের গুড় ব্যবহার করছে। আর এখানে কিন্তু আমার আম্মু খাঁটি খেজুরের গুড় ব্যবহার করেছে, যার ফলে কিন্তু আমাদের দুধটা ছানা হবে না। যদি আপনাদের গুড়ের মধ্যে কোনো প্রকার সন্দেহযুক্ত কিছু থাকে তাহলে কিন্তু আপনারা সেই গুড়টা প্রথমত পানির মধ্যে নিয়ে একটু জাল করে নেবেন, তারপর কিন্তু দুধের মধ্যে দিবেন। তো এখানে আমার আম্মু গুড়টাকে দিয়ে দিল। আর এই গুড়টা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু আর জ্বালানো যাবে না, 1 থেকে 2 মিনিটের মতো জাল দিয়ে কিন্তু বন্ধ করে দিতে হবে। তো আমার আম্মু গুড়টাকে খুব ভালোভাবে দিয়ে দিল এখানে। আর আপনারা আপনাদের প্রয়োজন মতো গুড়টাকে দিতে পারেন। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা গুড়টা কমিয়ে দিতে পারেন বা বাড়িয়ে দিতে পারেন। তো এটা সম্পূর্ণ আপনাদের নিজের উপরে নির্ভর করছে। তো তারপর কিন্তু এখানে আর বেশিক্ষণ এটিকে জাল দিতে হবে না, অল্প কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু এটিকে বন্ধ করতে হবে।
তো এখানে কিন্তু আমার আম্মু গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করছে। গুড়টা গলে যাওয়ার পরে কিন্তু আমার আম্মু আর এটাকে জাল দেবেন না। তো যতক্ষণ পর্যন্ত না গুড়টা না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে জ্বালাতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট পরে কিন্তু গুড়টা একদম গলে গিয়ে এই দুধের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে, একটা লালের মধ্যে একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আর আমার আম্মু আর জাল দিচ্ছে না, আর এখানে কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে। তো আপনারা ঠিক এরকম পর্যায়ে কিন্তু এটিকে স্টপ করে আলাদা করে রেখে দিবেন। আর পিঠাগুলোকে সাইডে এখন তৈরি করার সময়, তো পিঠা তৈরি করার জন্য এটাকে আমার আম্মু ঢেকে রেখে দিল। আর সাইডে এখন আমার আম্মু পিঠাগুলো তৈরি করবে। তো পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমার আম্মু একটি মাটির খোলা নিয়েছে। তো দেখতে পাচ্ছেন খোলাটা কিন্তু একদম পুড়ে গিয়েছে। আর এরকমভাবে কিন্তু পিঠাগুলোকে তৈরি করতে হবে। খোলাটাকে খুব ভালোভাবে একটু গরম করে তারপরে কিন্তু এখানে আমার আম্মু পিঠাটাকে দিয়ে দিল। তো পিঠাটাকে দিয়ে দেওয়ার পরে এটাকে ঢেকে দিতে হবে। আর আঁচটা কিন্তু একদমই লো আঁচে থাকতে হবে, না হলে কিন্তু আবার এটি ভিতর থেকে কাঁচা রয়ে যেতে পারে। তাই ট্রাই করবেন আঁচটা একদম লো হিটে রাখার জন্য। আর এটি হতে কিন্তু 3 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগে ঢেকে দেওয়ার পরে। তো 3 থেকে 1.5 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমাদের পিঠা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে এটিকে খুব ভালোভাবে তুলে নিতে হবে এবং তুলে নেওয়ার সাথে সাথে কিন্তু এই দুধের মধ্যে ভিজাতে হবে, তাহলে কিন্তু এই দুধটার সাথে এটা খুব ভালোভাবে ভিজে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু খুবই ধৈর্য সহকারে এগুলোকে তুলে নিচ্ছে। যদি বেশি ধৈর্য সহকারে এগুলো না তুলতে পারেন তাহলে কিন্তু এগুলো উঠবে না, আবার এই হাঁড়িটাও ভেঙে যেতে পারে। তাই আস্তে আস্তে এগুলোকে তুলতে হয়। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুটে গিয়েছে এবং সুন্দর হয়েছে, ফুলেছেও এবং অনেকগুলো ছিদ্রযুক্ত হয়েছে। এই পিঠা কিন্তু খুব ভালোভাবে ভিজবে। তো আমাদের নিয়মে যদি আপনারা পিঠা তৈরি করেন তাহলে আশা করছি আপনাদের পিঠাগুলো খুব সুন্দর হবে এবং ফুটবে। আর এরপর কিন্তু আমার আম্মু আরেকটি পিঠা এখানে দিয়ে দিচ্ছে। আর সকল পিঠাগুলো কিন্তু একই নিয়মে তৈরি করা হবে। আর যদি আপনাদের ডোটা খুব ভালোভাবে হয়ে যায় তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই পিঠাগুলোকে তৈরি করতে পারবেন। তাই এখানে সবচেয়ে কঠিন কাজটা হচ্ছে ডোটাকে খুব ভালোভাবে তৈরি করা বা মিশ্রণটাকে খুব ভালোভাবে তৈরি করা এবং এই গুড়টার সাথে এই দুধটার মিশ্রণটাও ভালোভাবে তৈরি করতে হবে। আর পিঠা বানানোর কাজটা তো একদমই সহজ, শুধু দিবেন আর পিঠাটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার আম্মু আরেকটা পিঠাও তৈরি করে ফেলেছে। এটাও কিন্তু একদম ফুটে গিয়েছে এবং ছিটযুক্ত হয়েছে। আর যখন আপনার এগুলো তুলবেন তখন কিন্তু খুবই ধৈর্য সহকারে এগুলোকে তুলতে হবে এবং আস্তে আস্তে তুলতে হবে যাতে কালো আবরণগুলো না ওঠে, তাহলে কিন্তু পিঠাটা দেখতে সুন্দর হবে না। তাই এগুলোকে খুবই আস্তে আস্তে তুলতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু খুব আস্তে আস্তে এগুলোকে তুলে নিচ্ছে। আর এইগুলো কিন্তু ধৈর্যের কাজ, খুবই আস্তে আস্তে তুলতে হবে এবং তাড়াহুড়া কিন্তু একদমই করা যাবে না। আর এরপরে কিন্তু আমার আম্মু এই পিঠাগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আম্মু একে একে অনেকগুলো পিঠা অলরেডি ভিজিয়ে ফেলেছে। আর এটাও কিন্তু এখন আমার আম্মু দুধের মধ্যে ভিজাচ্ছে। আর দুধটা কিন্তু আমার আম্মু ঢেকে রেখেছিল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই পিঠাটা দুধের মধ্যে ভিজিয়ে দেওয়া হলো। এইরকম করে এই দুধের মধ্যে ভিজিয়ে আপনারা 2 থেকে 3 ঘন্টার পর কিন্তু এগুলোকে খেতে পারবেন, অথবা চাইলে কিন্তু সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন।
2 থেকে 3 ঘন্টা পর খেলেও কিন্তু হবে। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম ফুলে গিয়েছে। আর এই পর্যায়ে এখানে আমার আম্মু আরেকটি পিঠাও রাখলো। তো ঠিক একই পদ্ধতিতে আমার আম্মু সকল পিঠাগুলোকে তৈরি করেছে এবং একই নিয়মে এগুলোর দুধের মধ্যে ভিজিয়ে দিয়েছে। আর ভিজিয়ে দেওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা পরে এগুলোকে তুলে খাওয়া যেতে পারে, অথবা আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন, কিংবা 3 থেকে 4 ঘন্টা পরে আপনারা চাইলে খেতে পারেন। তো একই নিয়মে কিন্তু আমার আম্মু সকল পিঠাগুলোকে তৈরি করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আম্মু আরেকটা পিঠা আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছে, ঠিক একই নিয়মে এগুলোকে তুলতে হয়। আর এই যে দেখেন আমাদের পিঠা নিচে কিন্তু তেমন কোনো কালো দাগ নেই, আর পিঠার উপরেও কিন্তু কতটা সুন্দর হয়েছে, একদম ছিদ্রযুক্ত। আমাদের পিঠাগুলো খেতেও কিন্তু অনেকটা মজাদার হয়েছিল, একদম ছিদ্রযুক্ত হয়েছিল, যার ফলে কিন্তু দুধের মধ্যে অনেকটা ভিজেছিল এবং নরম হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমাদের এই পিঠাটা। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো 2 থেকে 3 ঘন্টা পরে আপনাদেরকে একটা ভেঙে দেখাবো এখন আমরা। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে দুধের মধ্যে এগুলো ভিজে গিয়েছে। আরগুলো আমরা তুলতেই পারিনি, এতটা নরম হয়েছিল যে আরগুলো ভেঙে গিয়েছে। তো আপনাদেরকে এটাই দেখাচ্ছি। আমরা সারা রাত ভিজিয়ে রাখার পরে সকালে উঠে দেখি সবগুলো ভেঙে গিয়েছে, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি, তাই আপনাদেরকে এটা দেখাচ্ছি। এটাই রাত্রে 2 ঘন্টা পরে কতটা নরম হয়ে গিয়েছে, মানে একটু আঁচড় দিলে কিন্তু একদম ভেঙে যাচ্ছে, যে এতটা নরম আর এতটা সুন্দর হয়েছিল। আর সকালবেলা উঠে দেখি যে আমাদের এই পিঠাগুলো একদম ভেঙে গিয়েছে, ধরাই যাচ্ছে না, ধরার সাথে সাথে এগুলো ভেঙে যাচ্ছে, তাই আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এত মজা হয়েছিল যে ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম, সবাই সবার মতো খেয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আমার ভিডিও।